বান্দরবানের পাহাড়ি পথ একটা অন্যরকম অনুভূতি। বাঁকানো রাস্তা, একপাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাত। প্রতিটি মুহূর্ত অ্যাডভেঞ্চার আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। বাইকটা যখন পাহাড়ি রাস্তা বেয়ে ওঠে, ইঞ্জিনের গর্জন আর বাতাসের ঠান্ডা ছোঁয়া দুটো মিলে এক অদ্ভুত রোমাঞ্চ তৈরি করে। পাহাড়ের নরম কুয়াশা, সবুজ বন আর পথের মোড়ে মোড়ে অচেনা সৌন্দর্য, এই অনুভূতি শুধু বান্দরবানের রাস্তায় পাওয়া যায়। তবে সাবধান থাকতে হবে, বাঁকগুলো তীক্ষ্ণ, রাস্তা পিচ্ছিল, তাই গতি কম রাখাই বুদ্ধিমানের কাজ। পাহাড়ের মাঝে বাইক চালানো মানে শুধু রাইড না, এটা প্রকৃতির সাথে একাত্ম হওয়া, নিজের সাহস আর গতির নিয়ন্ত্রণের পরীক্ষা নেওয়া। বান্দরবানের পাহাড় ডাকছে, তুমি কি প্রস্তুত সেই পথে বাইক নিয়ে ছুটে চলার জন্য? বান্দরবানের পাহাড়ি পথ, বাঁকানো রাস্তায় বাইকটা যখন ধীরে ধীরে উঠতে থাকে, মনে হয় প্রকৃতির বুক চেড়ে এগিয়ে যাচ্ছি এক অজানা অভিযানে। এক পাশে পাহাড়, অন্য পাশে গভীর খাত, আর মাঝখানে আমি, একটা বাইক, একটুখানি সাহস আর একরাশ ভালো লাগা। পাহাড়ের হাওয়া মুখে লাগে, সূর্যের আলো কুয়াশা ভেদ করে ঝলমল করে ওঠে। সব কিছু যেন সিনেমার দৃশ্যের মতো। তবে মনে রাখতে হবে, পাহাড়ের রাস্তায় গতি নয়, নিয়ন্ত্রণই আসল শক্তি। বান্দরবান শেখায় গন্তব্য নয়, পথটাই আসল সৌন্দর্য। আর সেই পথে বাইকের চাকার ঘূর্ণনে লুকিয়ে থাকে স্বাধীনতার আসল অনুভূতি।